রাজনীতির মূলধারায় ফিরতে এনসিপি নানান চেষ্টা করছে। আপনারা জানেন যে রাজনীতির মূলধারা থেকে এনসিপি ডিস্ট্রাক্ট হয়ে গেছে, অনেক দূরে সরে গেছে, এখন ট্রাকে ফিরতে চায়। একটা সময় ছিল যে এনসিপিকে জোটে পেতে সবাই উতলা ছিল, জামাতেরও খুব আন্তরিকতা ছিল যে এনসিপিকে আমরা জোটে পাই কিনা ভালো হয়। জামাত, এনসিপি, ইসলামপন্থীরা সবাই তো একজোট আছেই। জামাত চরমোনাইয়ের বাইরে যারা ইসলামপন্থী তারা ভণ্ড, তারা কোনো ইসলামপন্থী না, তারা হচ্ছে ওই খানকি খানকির পোলা গ্রুপ আছে না, নতুন বের হয়েছে একটা ভারতের পাঁচাটা দালাল হুজুর, ওই গ্রুপের মাল। ইসলামপন্থীরা হচ্ছে জামাত চরমোনাই বলা হয়। তো ইসলামপন্থীরা এক আছে, আর বিএনপির সাথে যেসব ইসলামপন্থী আছে ওই যে তাদের পরিচয় বললাম খানকির পোলা গ্রুপ। আর এদিকে আহ ছাত্র জনতার দল এনসিপি যদি জামাত জোটে আসতো কত সুন্দর হতো, এটা জামাতের প্রত্যাশা ছিল। বিএনপিও চাইতো যে না এনসিপি তাদের জোটে আসুক। এখনো আপনার দৃশ্যমান দেখতে পাচ্ছেন যে বিএনপি চায় যে এনসিপি তাদের জোটে আসুক, কারণ এনসিপির মাধ্যমে জামাতের বিরুদ্ধে ন্যারেটিভ নির্মাণ করানো সহজ। ওরা বললেই ফেসবুকে লিখে দেয় এবং ওদের ফেসবুকে রিচ ভালো এবং অনেকের কাছে যায় ভালো, তো ওদেরকে সিট টিট দেয়। কিন্তু আসলে বিএনপিও ওদেরকে ওইরকম সিট টিট দিতে চায় না, এটা বিএনপি ওদেরকে জোটে এনে একটা শিক্ষা দিতে চায়, কলা ধরিয়ে দিতে চায়। বিএনপি ওদেরকে বলবে যে দশটা আটটা সিট দিয়েছি, কিন্তু জিততে পারবে না একটা, ওখানে বিএনপির লোকেই জিতবে স্বতন্ত্র প্রতীকে, তারা ঠিকই সংসদে যেয়ে বিএনপি হয়ে যাবে। যেমন মুজিবুর রহমান চৌধুরী, নিক্সন চৌধুরী, ফরিদপুর নিক্সন চৌধুরী, তিনি স্বতন্ত্র প্রতীকেই জিততেন, কিন্তু তিনি কি নন আওয়ামী লীগ? না, তিনি কিন্তু আওয়ামী লীগের পোস্টেড। আবার হাজী সেলিম স্বতন্ত্র প্রতীকে জিতেও তিনি স্বতন্ত্র প্রতীকে জিতেও তিনি ছিলেন কি আওয়ামী লীগ, পিওর আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতা। এরকম যে এনসিপি কে যেসব জায়গায় বিএনপি ছাড় দিবে ওইসব জায়গায় এনসিপি কে নাকানি চুপানি খাওয়াইয়ে বোকা বানিয়ে বিএনপির লোক জিতিয়ে আনার চেষ্টা করবে। যদিও জিতবে ওইসব জায়গায় জামাত, কিন্তু বিএনপির ক্যালকুলেশনটা যে ওখানে আমাদের প্রার্থী হচ্ছে ওই স্বতন্ত্র, আর এনসিপি কে একটা শিক্ষা দিই। জামাতও এনসিপি কে চায় না। এখন জামাতের জন্য এটা বিব্রতকর যে যদি এনসিপি জামাত জোটে আসে তাহলে তো মানুষ জামাতকে গালি দিবে যে এইসব এই বাটপার জুলাই বিক্রিকারী এগুলোকে আপনার জোটে আনছেন, এরা রেড ক্রিসেন্টের টাকা মারে, এরা এই করে সেই করে, এরা কারা, এগুলো কি এরকম, এটা এটা তো ঠিক না। তো দর্শক, এরকম একটা চিন্তা ভাবনা বা এরকম একটা হিসাব নিকাশ চলছে। আবার এনসিপির খুব ভাব ছিল যে এনসিপি শাপলা চাই, এটা ঠেকাবে এরকম সাধ্য কেউ আছে, কারো আছে? এনসিপি হচ্ছে আসিফ মাহফুজের পার্টি, এনসিপি হচ্ছে ইউনূসের পার্টি, আসিফ নজরুলের সুদৃষ্টি আছে। এখন আসিফ নজরুলের সাথেও শত্রুতা, ইউনূসও গোনে না, নির্বাচন কমিশন এখন তাদের শাপলা দিবে না, ফাইনাল কাপ পিরিচ বেগুন মূলা একটা দিয়ে দেবে মনে হয়, দেবে না। মানে এনসিপি আসলে রাজনীতির মূল ট্রাকে নাই, বিএনপির কাছেও দাম নাই, বিএনপি বোকা বানাতে চায় জোটে নিয়ে, আর জামাত তো লজ্জা পায় জোটে নিতে। এনসিপির অবস্থা হচ্ছে এখন এই। তো এই জায়গায় এনসিপি এখন রাজনীতির মূল ট্রাকে ফিরতেছে, আগের মতো গুরুত্বপূর্ণ। যদিও এনসিপি ধ্বংস হয়েছে ডাকসুতে তাদের ভোটের অবস্থার পর, যা আসলে এনসিপির যে রাজনীতি, চাপাবাজি, ক্রেডিটবাজির রাজনীতি, এগুলো বাংলাদেশে চলে না, জনগণ তাদের সাথে নাই। একটা সময় ছিল, কিন্তু এখন নাই। ডাকসু নির্বাচনের পরে এটা স্পষ্ট হয়েছে। এখন রাজনীতির মূল ট্রাকে ফিরতে এনসিপির চেষ্টা কি? কোনো দল এককভাবে সরকার গঠন করলে সংসদ টিকবে না, এটা সারজিস আলম বলছেন। আবার এই সারজিস আলম নিয়মিত এই কথা বলছেন, বিএনপি বা জামাত কেউ এককভাবে দেশ চালাতে পারবে না। এর মানে কি? যে আমাদেরকে নাও, বিএনপি বা জামাত আমাদেরকে নাও, মানে বিএনপি জামাত দুই দলের এক দলের কোলে ওঠা ছাড়া এনসিপির রাজনীতি নাই, মূল ট্রাকে ফিরতে পারবে না। এই জন্য বিএনপি জামাত উভয়কে টার্গেট করে বলছে, মানে জামাতেরও হেল্প চাচ্ছে যে আমাদেরকে নেন ভাই, কেউ নেন। এখন বিএনপি তো নিচ্ছে, ওটা ওটা আবার তারা জানে যে বিএনপি নিয়ে তো বোকা বানাবে, বিএনপি সিট আসন ছাড় দিলেও একটাও জিততে পারবে না, ওইখানে হয় জামাত জিতবে, নইলে বিএনপি স্বতন্ত্র জিতবে, এনসিপি জিততে পারবে না এক জায়গায়ও। মজা না এনসিপির এই অবস্থা এখন। তা কোনো দল এককভাবে সরকার গঠন করলে সংসদে টিকবে না, এটাই হচ্ছে অনুনয় বিনয় করা, ভাই আমাদেরকে নেন, নইলে কিন্তু আমরা বিরোধিতা করে আপনাদের বিপদে ফেলবো। আরে এনসিপি তোমাদের বিরোধিতা কি নির্বাচন কমিশনকেই ভয় দেখিয়ে শাপলা আদায় করতে পারো না, আর এখানে জামাত বিএনপি যারা ক্ষমতায় আসবে সম্ভাব্য, তাদেরকে কি করা হবে? আবার এনসিপির সেই মৌলিক রাজনীতি, এটাকেও একটু সামনে আনার চেষ্টা করছে। এনসিপির রাজনীতি কিন্তু আওয়ামী লীগ বিরোধিতার উপর ভিত্তি করে, ফেসিবাদ বিরোধিতার উপর ভিত্তি করে, জুলাই ভিত্তিক। তো এটা সামনে আনছেন হাসনাত আব্দুল্লাহ। আওয়ামী লীগ একটা মরা হাতি, হাসনাত আব্দুল্লাহ, যে কেউ লাথি দিতে পারে, আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করে লাভ নেই, নানান কথা বলছেন, সুন্দর সুন্দর, ভালো ভালো কথা, আওয়ামী লীগ মরা হাতি। এখন এটাও হচ্ছে মূল ট্রাকে ফেরার একটা কৌশল, যে আওয়ামী লীগ বিরোধিতার উপর ভিত্তি করে। দেখেন, হ্যাঁ, আওয়ামী লীগ যেমন এনসিপি জাতীয় পার্টি নিষিদ্ধকরণ, এই প্রশ্নে কিন্তু এনসিপি ভালোই সামনে আসতে পারতো আবার। যেমন আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনটা কিন্তু হয়েছে এনসিপির নেতৃত্বে, লোক সাপ্লাই দিয়েছে জামাত চরমোনাই, কিন্তু লিডারশিপে ছিল হাসনাত আবদুল্লাহরা। এরকম জাতীয় পার্টি বা চোদ্দ দল নিষিদ্ধের দাবিতে যদি আন্দোলন করত, তাহলে কিন্তু এনসিপি আবার টাইম লাইনে লাইমলাইটে আসতে পারতো, মূল ট্র্যাকে ফিরতে পারতো। কিন্তু এনসিপি কি করছে, বিএনপির সাথে আসন ভাগাভাগির বৈঠক করে নিয়মিত গোপনে। যে বিএনপি সরাসরি আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করেছে, এখনো আওয়ামী লীগকে নির্বাচনে চায়, জাতীয় পার্টি নিষিদ্ধের বিরোধিতা করছে, জাতীয় পার্টিকে নির্বাচনে চায়। যারা জুলাই সনদ ভুলিয়ে দিতে চায়, জুলাই ভুলিয়ে দিতে চায়, আপনি তাদের সাথে আসন ভাগাভাগি করবেন আর রাজনীতির মূল ট্রাকে ফিরতে চান না। আসলে বাস্তবতাটা কি জানেন? এই এনসিপির ছেলেরা ভবিষ্যৎ হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন। দুই একটা সিট যে দিবে তার কাছে যে দালালি করবে। কিন্তু এই রাশেদ খান মেনন, হাসানুল হক ইনুরা যদি আওয়ামী লীগ বিহীন নির্বাচন করে, তাদের কোনো দাম আছে? ইউনিয়ন পরিষদের মেম্বার হতে পারে, পারবে না, কিন্তু লোক হিসেবে হেভিওয়েট আওয়ামী লীগ তাদেরকে জিতিয়ে দিত। তো এরা আসলে হতে চায় রাশেদ খান মেনন কিংবা হাসানুল হক ইনু। এদের দৌড় সর্বোচ্চ এই জায়গায়, যদি বিএনপি কোনো রকম এদেরকে জিতাতে পারে বা জামাত জিতাতে পারে, এর বাইরে নিজস্ব কোনো রাজনীতি নির্মাণ করতে তারা পারছে না। হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন হওয়াটা এত সোজা না, এটা কঠিন হয়ে যাবে। কারণ আওয়ামী লীগ ইনু মেননকে হিট করেছিল, আওয়ামী লীগের শক্তি ছিল, আর বিএনপির পিছনে ধরেছে, বিএনপি নিজেরাই তো ধরছে, বিএনপি তো হারু পার্টি, বিএনপি তো আর রাশেদ খান মেনন তৈরি করতে পারে না, কারণ রাশেদ খান মেনন তৈরি করতে হলে ক্ষমতাসীন পার্টি হওয়া লাগে, ইনু তৈরি করতে হলে ক্ষমতাসীন পার্টি হওয়া লাগে। এটা তো বিএনপি না, বিএনপি তো হারবে আগামী নির্বাচনে, অতএব এটাও ওদের কপালে নাই। তো মূল ট্রাকে ফেরা সোজা রাস্তা একটাই, ওই আলাদা তৃতীয় স্বাধীনভাবে চলবে ওটাও না, ওটাও ভং ধরা, ওটাও সম্ভব না। জামাতের সাথে যদি জোট করে, তারা দুর্নীতি, চুরি, বাটপারি যা করছে সবকিছুর জন্য যদি ক্ষমা চায়, জাতির কাছে ক্ষমা চেয়ে দুর্নীতিবাজ, বাটপার এগুলোকে দল থেকে ঝাঁটিয়ে জামাতের সাথে জোট করে জুলাই ভিত্তিক রাজনীতি করবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, সংস্কার নিশ্চিত করতে হবে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এগুলো নিষিদ্ধ করতে হবে, বিচার হতে হবে, চান্দাবাজদের বিরুদ্ধে রাজনীতি। এই জামাত বলয় এসে যদি রাজনীতি করতে পারে, এনসিপি টিকে যাবে। এছাড়া মূল ট্র্যাকে আসার কোনো রাস্তা নেই। চ্যালেঞ্জ দিলাম, লিখে রাখেন।